Hi friends, আমি সোমা, সোমাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সুজি দিয়ে চুসি পিঠা বানিয়ে দেখাবো। আর এই সুজির চুসি পিঠাগুলো তৈরি করা ভীষণ সহজ, খেতেও হয় এই পিঠেটা দারুণ টেস্টি। বানানোতে কোনো ঝামেলাই নেই, খুবই অল্প উপকরণে খুব সহজেই এই পিঠেটা বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে এখন এই চুসি পিঠের রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। সুজির এই চুসি পিঠে তৈরি করার জন্য প্রথমে আমি ডোটা রেডি করে নেব। তার জন্য একটি ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ সুজি। সুজিটা এখন ভালো করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য সুজিটা আমি ভেজে নিচ্ছি। সুজিটা একদম লালচে করে ভাজার প্রয়োজন নেই, জাস্ট 2 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। 2 মিনিট সুজিটা আমি ভেজে নিয়েছি। এখন নিয়েছি 1 কাপ লিকুইড দুধ। দুধটা আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক যতটা পরিমাণ সুজি দিয়ে ডোটা তৈরি করবেন এখানে তার ডবল দুধ ব্যবহার করতে হবে। সুজির এই ডোটা দুধ দিয়ে বানিয়ে নিলে পিঠেটা খেতে বেশি ভালো লাগে। তবে চাইলে আপনারা এখানে হাফ কাপ জল হাফ কাপ দুধ দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। এখন ভালোভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। আর এই পর্যায়ে আমি জাস্ট 1 চিমটি মতো নুন এখানে দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে নাড়াচাড়া করে ডোটা তৈরি করে নেব। আর সুজির এই ডোটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, কয়েক মিনিটের মধ্যেই দেখবেন সুজির এই ডোটা তৈরি হয়ে এসেছে। সুজির এই ডোটা যেহেতু তাড়াতাড়ি তৈরি হয়ে যায় তাই এটা কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকতে হবে। আর নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন ডোটা তাওয়ার গা ছেড়ে এরকম খুব সহজে উঠে আসছে, তখন বুঝতে পারবেন ডোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। এরপর আমি গ্যাস অফ করে এই ডোটাকে একটি মিক্সিং বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় ডোটা খুবই গরম থাকে, তাই ডোটা আমি একটু হালকা ঠান্ডা করে নেব। ডোটা যখন উষ্ণ গরম থাকবে সেই অবস্থায় ডোটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর ভালোভাবে মেখে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। গুঁড়ি দিয়ে এই পিঠাটা তৈরি করতে গেলে অনেক ঝামেলা থাকে, কিন্তু সুজি দিয়ে করলে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর দেখুন ডোটা আমি মেখে একদম স্মুথ করে নিয়েছি। এরপর এখান থেকে অল্প এরকম একটা লেচি কেটে লম্বা করে সেখান থেকে ছোট ছোট লেচি নিয়ে এভাবে চুষি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আর কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে দেখুন। আগেকার দিনে দিদা ঠাকুমারা এই পিঠেগুলো অনেক তৈরি করত, আর এখনকার দিনে এই পিঠেগুলো প্রায় তৈরি হয় না বললেই চলে। যদি এই পিঠেগুলো এখনও না কেউ খেয়ে থাকেন, একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে জাস্ট দারুণ হয়। আমি পিঠেগুলো কিচেন স্ল্যাবের ওপর তৈরি করে নিচ্ছিলাম, আপনারা চাইলে এইভাবে হাত দিয়েও খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এইভাবেই সবকটা পিঠে আমি তৈরি করে নেব।
আর পিঠেগুলো তৈরি করে রাখার ফাঁকে পিঠেগুলোর গায়ে অল্প একটু ময়দা বা চালের গুঁড়ি ছড়িয়ে এইভাবে পিঠেগুলো ঝাঁকিয়ে নিতে হবে। তাহলে দেখবেন পিঠেগুলো একদম ঝরঝরে থাকবে, একদমই একটার গায়ে আরেকটা লেগে যাবে না বা চিটে যাবে না আর ভেঙেও যাবে না। দেখুন পিঠেগুলো একদম গোটা কি সুন্দর রয়েছে। অন্যদিকে আমি মালাইটা তৈরি করে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 কাপ জল। জলের পরিবর্তে আপনারা এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন, তবে আমি গুঁড়ো দুধ দিয়েই মালাইটা তৈরি করে নেব। তাই প্রথমে দিয়ে দিলাম জল, আর জলটা যখন উষ্ণ গরম হয়ে আসবে তখনই জলের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। আর উষ্ণ গরম জলের মধ্যে গুঁড়ো দুধটা খুব সুন্দরভাবে মিশে যায়। গুঁড়ো দুধ দিয়ে মালাই তৈরি করলে মালাইটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। তবে আপনারা যদি এখানে লিকুইড দুধ ব্যবহার করে থাকেন তাহলে লিকুইড দুধের সঙ্গেও কয়েক চামচ গুঁড়ো দুধ অ্যাড করে নেবেন, তাহলে দেখবেন মালাইটা খেতে বেশি ভালো লাগবে। এখানে আমার একটু দুধ কম হয়েছে বলে মনে হয়েছিল, তাই এখানে আমি আরও 3 চামচ মতো গুঁড়ো দুধ অ্যাড করে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর দুধটা দেখুন আমার ফুটে উঠেছে। দুধটা আমি ফোটার পরও আরও 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাটালি গুড়। আর পাটালি গুড়টা যে যেমন মিষ্টি খাবেন সেই পরিমাণে এখানে ব্যবহার করবেন। গুড়টা এখন আমি দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে গুড়টা আমি দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দুধটা যখন ফুটে উঠবে ঠিক সেই পর্যায়ে আগের থেকে তৈরি করে রাখা চুষি পিঠেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এভাবে অল্প অল্প করে পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাইতে রেখে 7 থেকে 8 মিনিটের জন্য পিঠেগুলো আমি রান্না করে নেব। আর হালকাভাবে এইভাবে একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখুন পিঠেগুলো দুধের মধ্যে ডুবে রয়েছে। পিঠেটা ঠিকঠাক রান্না হয়েছে কিনা সেটা বোঝার উপায় আমি আপনাদের বলে দেব। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম হাইতে রেখে পিঠেগুলো 7 থেকে 8 মিনিটের জন্য আমি রান্না করে নিয়েছি। পিঠেগুলো যখন ঠিকঠাক রান্না হয়ে যাবে তখন পিঠেগুলো দুধের উপরে ভেসে উঠবে। এখন পিঠেগুলো আমার রান্না হয়ে গেছে আর দেখুন পিঠেগুলো দুধের উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে গ্যাসটি আমি অফ করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন পিঠেটা ফুটতে শুরু করবে আপনারা সেই পর্যায়ে এলাচের গুঁড়োটা দিয়ে দেবেন। এরপর পিঠেগুলো আমি পুরোপুরি ঠান্ডা করে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন।